একটু বাজার করলাম। তো এটার মধ্যে আছে সব মশলাপাতি, চিনি আর বাবার বিড়ি। কলা এনেছি, আম এনেছি, একটা পেঁপে এনেছি। শশা এনেছি। মরুচ, মরুচ, মরুচ ধরি যাচ্ছু। মরুচ, মরুচ বলে খায়, নাগে বলে মরুচ। পিয়াজি আনিছু, পিয়াজি। ইলাক কয় বলে পিয়াজি। পিয়াজ আনছি, টমেটো আনছি, আর এখানে আছে আলু আছে, ঝিঙা আছে, পটল আছে। এই পটল, আলু, ঝিঙা, পটল, এই হলো বাজার। একটু মাছ এনেছি। এই হলো আজকের বাজার। তো ঠিক আছে বন্ধুরা, এখন এটা সুন্দর করে সাজিয়ে রেখে দিই, রান্না কখন হবে দেখা যাক। Thank you.